Hello everyone, welcome back to our channel. আগের ভিডিওটাতে আপনারা প্রত্যেকেই দেখেছেন যে আমরা কয়েকজন মিলে এসেছি আমার মামা বাড়ি এবং আমার ঠাকুমা বাড়ি। আর এই ভিডিওটাতে আমার ঠাকুমা বাড়ি যেটা প্রায় 50 বছর পুরনো তারই ডিটেলস থাকবে এবং মামা বাড়িরও কিছু কিছু মুহূর্ত সবার সাথে শেয়ার করেছি। অবশ্যই জানাবেন সবার শেষে যে ভিডিওটা কেমন লাগলো আপনাদের। মামা, বড় মামা আমাদেরকে নিয়ে যাচ্ছে মনসা মন্দির। আর এই যে দেখুন পুরো ধান সোনালি, একদম
মনসা মন্দিরটা চিনি অনেক দিন।
সোনালি, একদম মাঠ ভরা ধান। এবার ঘরে তোলার সময় হয়ে গেছে, এগুলোকে কাটবে কিছুদিনের মধ্যে এগুলো সব। এখন মাঠের মাঝখান দিয়ে আমরা সবাই যাচ্ছি।
ভিডিওর নাম ও এক মাস পর এত ভিডিও কেন? ভিডিও হচ্ছে। হ্যাঁ বাবা, ভালো তো হাওয়া দিচ্ছে।
এই যে মামা আর বাকি সবাই সবাই আমরা যাচ্ছি এখন।
খুব আনন্দ
আর এই যে সূর্য ডুবতে বসেছে, মাঠের মাঝখান দিয়ে রাস্তা। আমরা এখন যাচ্ছি মনসা মন্দিরে। হ্যাঁ হ্যাঁ,
সত্যি করে যেতে পারবো না।
কি ভালো লাগছে।
এই মন্দিরে তো রিনা তুলসী স্লেট আছে না, রিনা তুলসীর পরিবার 50,000 টাকা মূল্য।
রাস্তায় যে এই যে মাটির রাস্তা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জব কার্ডও বন্ধ হয়ে গেছে, রাস্তা অচল হয়ে গেছে।
ও ওটা বন্ধ হয়ে গেছে 100 দিনের কাজ।
হ্যাঁ বন্ধ হয়ে গেছে, রাস্তাটা অচল চলে গেল সব।
এই যে এখানে সব বক উড়ে বেড়াচ্ছে, ধান রোয়া হচ্ছে, অসম্ভব সুন্দর। উফ কি সুন্দর লাগছে।
জাস্ট এখানটায় দাঁড়িয়ে থাকবো,
ও মা, সব বকগুলো একসাথে উড়ে যাচ্ছে।
দিয়ে আবার গোল করে এদিকে ঘোরাবো।
এই ওরা তো উড়ে আসছে আবার।
এখানেই বসবে, আমাদের জন্য ভয়ে উড়ে বসবে।
ও
এবার আমার দিকে নাও।
ও মা কি সুন্দর তো। মামা এইটাতে কেন এতটা জল?
এই বীজ ফেলা হবে আবার, কাদা তৈরি হচ্ছে সব।
ও আচ্ছা,
এই যে রোয়া হবে মাঘ মাসের প্রথমে, পৌষ মাসের শেষ, বীজ তৈরি হবে, বীজ পড়বে।
হ্যাঁ ভালোই শুকনো।
এই শিখা, কান ঢাকো ভালো করে। কান ঢাকো শিখা, কান ঢাকো। কান ঢেকে এখানে কিন্তু শিয়াল থাকে শ্রেয়া, পিছনে যেও না, তুলে নিয়ে চলে যাবে কিন্তু।
এখানে সাপের খোলসটা ছেড়েছে এখানে সাপ। আর এই যে মাঠের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, আরো কিছুটা যেতে বাকি আছে।
মানে কাউকে দেখানোর জন্য।
Hi guys.
Hello guys.
আমরা অলরেডি অনেকটা চলে এসেছি, আর কিছুটা যাওয়া বাকি আছে। আর দেখছেন মাঠগুলো কিরকম পুরো ফেটে ফেটে কিরকম হয়ে গেছে। এগুলোই কিন্তু আর কিছুদিন পর কৃষকরা পুরো একদম আবারও মানে চাষযোগ্য করে তুলবে। পুরো একদম বর্ষাকালের জন্য, বর্ষাকাল এবং বানের জন্য, পুরো বন্যার জন্য পুরো নষ্ট হয়ে গেছে সব। আবারও চাষযোগ্য করে তুলে এই জমিতেই কিন্তু আবার চাষ করা হবে। লাস্ট আমরা চলে এসেছি মন্দিরে, আর সবাই পৌঁছেও গেছি। দেখুন এই যে এই মন্দিরে বছরে একবার পুজো হয়। এটা আমার মামা বাড়ির খুব জাগ্রত এক মনসা মন্দির, বছরে একবার পুজো হয় এবং 12,000 মতো লোক এখানে খাওয়া দাওয়া করে। এক একটা উনুন দেখুন, মানে যেখানে রান্না হয় কত বড়। এই একটা, তারপর এখানে একটা, আর এখানে একটা। এটা সব থেকে ছোট, ওটা মাঝারি, ওটা সব থেকে বড়। আর এটা হলো মন্দির। কি ভালো লাগছে না? চলুন এবার ভেতরে দেখি, যদি ওপেন থাকে যাব। এই যে মন্দির, এখন আমরা মন্দিরে যাব। মামা গেট খুলছে মন্দিরের। মাঠে খুব হাওয়া দিচ্ছে একদম, দেখুন পুরো কুয়াশায় ভর্তি চারিদিক।
মানে ওয়েটটা না একটা জায়গায় এসে পুরো স্টাক।
এখনো কিন্তু এরকম হালকা হালকা কাশফুল আছে।
42 কিলো কমানোর পরে তো আর কমবে না, একটু তো ব্রেক দিতেই যাবে, চিট মিল ফিল নিতেই তো হবে।
আর আমরা মন্দির থেকে এখন আমরা রোডের ওপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি।
আমার তো বছরও হয়, তাও ধরো এই ওজনটা কমিয়েছে আজ থেকে 2 বছর আগে।
মামা আমাদেরকে আর মাঠ দিয়ে নিয়ে গেল না। এই যে মামা,
কিন্তু হ্যাঁ, কি সত্যি কথা বলতে পিঙ্কি, সেই যে ফ্লোতে কমিয়ে
যে মামা।
মামা ভাবলে এতগুলো মেয়ে কষ্ট পাবে, আমরা মাঠ দিয়ে যাব না, আর হেঁটে হেঁটে যাবো।
ধরো তখন তারপর একটা হয় না যে নিজেই একটা বিরক্তি হয়ে গেছে, আবার সুপারভাইজার বেরিয়ে গেছে তার মধ্যে।
এই যে আমাদের রাস্তা, এই যে
সব।
কি ভালো লাগছে। এখন বাজছে সন্ধ্যে 6টা, আর আমরা এলাম সেই মন্দিরে। আমাদের এখানে একটা শিব ঠাকুরের জাগ্রত মন্দির আছে। ওখানে এসে আমরা পুরো মন্দিরটাকে এরকমভাবে পুরো ক্যান্ডেল দিয়ে সাজিয়ে দিয়েছি। দেখুন এখন কত সুন্দর লাগছে। আর এরপর আমরা সবাই মিলে একটু ঘোরাফেরা করব এখানে। এটাই কিন্তু এখানকার মার্কেট, যেটা দিনে অনেক বেশি লোক যাতায়াত করে, বাট সন্ধ্যাবেলায় অত বেশি লোক পাওয়া যায় না। তো ভালো লাগছে বেশ। যখন আমি মামা বাড়িতে কালী পুজোর সময় এসেছিলাম তখনও এরকমভাবে সাজিয়েছিলাম, বেশ সুন্দর লাগছে।
মামা বাড়িতে রাত্রিতে খাওয়া দাওয়া করে চলে গেছিলাম আমার ঠাকুমা বাড়িতে, যেটা প্রায় 50 বছর পুরনো। আর রাতটা ওখানেই কাটিয়ে আবারও সকালবেলা মামা বাড়ি আসারই প্ল্যান ছিল আমাদের।
হ্যালো, আমার যেটা স্বপ্ন ছিল এই যে মাটির বাড়ি চারতলা, মোটামুটি আমার স্বপ্নটা পূরণ হয়েছে। এটা অ্যাকচুয়ালি আমি বিলিভ করিনি, কখনো বিলিভ করিনি। পারমিতা ম্যাম, প্রিয়াঙ্কা ম্যাম আমাকে বলেছে যে মাটির চারতলা বাড়ি হয়, কিভাবে হয়, এক্সাইটেড ছিলাম। মোটামুটি আমি এখন বাড়ির চারতলায় আছি, মোটামুটি না মানে প্র্যাকটিক্যালি চারতলায় আছি। হ্যাঁ হ্যাঁ,
চারতলায় আছি আমরা সবাই এখন। আর এখানটাতে পুরো অন্ধকার, কারণ এটা একটা স্টোরেজের জায়গা।
স্টোরেজ
পুরো বাড়ির সমস্ত দানা শস্য জ্বালানি এখানে স্টোর হতো, এই চারতলায় রাখা থাকতো। তো এটা দেখুন কত সুরক্ষিতভাবে রাখা থাকতো। এবং এই বাড়িটা কিন্তু 50 বছর কমপ্লিট হয়ে গেছে অলরেডি, বাট তাও এখনও হচ্ছে কি যে পুরো একদম ঠিকঠাক আছে।
একদম।
কিন্তু যেহেতু বাড়িতে কেউ থাকে না, তার জন্য এখানে আর আগের মতো জিনিসপত্রও রাখা থাকে না। এরকমভাবেই বাড়িটা পুরো চারতলাটা এরকম পুরো খালি আছে। তো এবার আপনাদেরকে তিনতলা, দোতলা, একতলা দেখাবো। এটা হলো মাটির তিনতলা, এটা হলো দরজা যেটা দিয়ে আমরা এন্ট্রি নিয়েছি। তারপরেই হলো এই জানালা, জানালা দিয়ে দেখা যাচ্ছে এটা গোয়াল ঘর, এই যে পিছনে, এটাকেও এখানটাতেও যাব আমরা। আর এই যে জানলা কত সুন্দর, আগেকার দিনে দেখুন কাঠের জানলা, চেঞ্জ কিন্তু হয়নি, 50 বছর ধরে সেম জিনিস আছে, 50 বছর ধরে সেম জিনিস আছে। আচ্ছা, তারপরে এটা আসলে কিন্তু আমার মা বাবার রুম। এখানে আমার মা বাবার অনেক স্মৃতি আছে। এই যে আমি অনেককে গল্প বলি যে আমি আগে বাবা মার, আমার মায়ের ইয়ে থেকে টাকা চুরি করতাম, এটা হলো তার একটা এই যে প্যাঁচার মতো লক্ষ্মীর ঘট। এখানে মা টাকা জমিয়ে রাখতো, তখনকার টাকা মানে 1 পয়সা 2 পয়সা।
যে ব্ল্যাঙ্কেট ড্রপ করার জন্য, টাকা জমানোর জন্য যেটা হোল থাকে।
হ্যাঁ, তো এইটা একটা। আর ওই যে ওখানে একটা আমের মতো আছে, ওখানেও মা টাকা জমাতো। এখানে একটা ফটো আছে, ওই ফটোটা যেটা একদম আমার বাবা কাকুদের ছোটোবেলাকার ফটো, মানে এই ফটো দেখে আমি আমার বাবাকেও চিনতে পারি না, এরকম একটা ফটো এখানে আছে। এই যে এটা আমার অন্য একটা বাড়ির ছোট কাকু, এই কাকু আমার মেজো কাকু, এটা আমার বাবা। মানে আমি তো এক্স্যাক্টলি ঠিক মানে গন্ডগোল করে ফেলি, একবার মনে হয় যেন এটা, একবার মনে হয় এটা, আমি এক্স্যাক্টলি নিজেই জানি না। আর এগুলো সব হাতের কাজ, এগুলো সব হাতের কাজ। এখানে আরও এরকম এরকম অনেক স্মৃতি বা ঠাকুরের জিনিসপত্র আগেকার দিনের রাখা। আর এটা হলো এই যে আমার মায়ের ঘট, যেখানে পয়সা জমাতো। এটা হলো আর একটা জানালা। আর দেখুন এই যে মেনটেনেন্সের অভাবে এগুলো পুরো একদম বাজে হয়ে গেছে সব কিছু। হাত পাখা, যদি গরম লাগতো কারোরই তাহলে হাত পাখার ব্যবস্থা ছিল, কিন্তু ঘরের জানালা এত বেশি আর ঘর এত বড় যে গরম লাগার কোনো কথাই না। ওখানে একটা জানালা, এদিকে একটা জানালা, প্রত্যেকটা খুলে দিলে গরমকালে একদম অসম্ভব সুন্দর একটা মিষ্টি হাওয়া। বন্ধ করে দিলাম।
ম্যাম লাগবে না, আপনি সামনে।
যেহেতু আমরা থাকবো না, আজকেই আবারও কলকাতা চলে যাব, তার জন্য সব কিছু আগের মতো বন্ধ করে দিলাম। দিয়ে এখন সিঁড়ি দিয়ে নেমে আমরা এবার দোতলায় যাচ্ছি।
আমরা এখন দোতলায়।
দোতলারও সেম, বাঁদিকে একটা ঘর। স্যার ওটা থাক, অসুবিধা হবে না। এই সোজা একটা, যেটা বারান্দাটার কাছে যাচ্ছে, আর এটা আর একটা ঘর। প্রত্যেকটা তলাতেই দুটো করে বড় বড় রুম। এটা আর একটা, দেখুন জাস্ট। এখানেও আমাদের ছোটোবেলাকার কিছু কিছু ফটো আছে। এটা আমার ভাই, এটা আমার বাবার সাথে আমরা, এরকম ফটোগুলো আছে। আর তাছাড়া এই যে এর মধ্যে সমস্ত কিছু সেলফ, এগুলো যেখানে সমস্ত কিছু সাজিয়ে সাজিয়ে রাখা হতো। আর এই যে হ্যাঙ্গার, যেখানে জামা কাপড় আরও ঝুলানো হতো। এখানেও দেখুন, এখানে একটা জানালা, ওটা একটা জানালা, ওখানে একটা জানালা। আমার মেজো কাকিমা এগুলো বানিয়েছে। এর মধ্যে কত সুন্দর করে লেখা আছে, পিতার অন্নে পালিত হইয়া পরের ঘরে যাইতে হয়, নারীর জীবন বড়ই কঠিন, পিতামাতাকেও ভুলিতে হয়। ফোটা ফুল ঝরে যায়, রহে যায় বোটা তার, মানুষ মরিয়া যায়, রয়ে যায় কথা তার। সতীর দেবতা পতি জীবনের সার, সদাভক্তি থাকে যেন চরণে তাহার। এই সমস্ত কবিতা মানে উনি এগুলোকে লিখেছেন ছুঁচ সুতো দিয়ে ফুটিয়ে তুলেছেন ওনার বিয়ের পর। এই যে, আর এটা হলো বেড, আগের মতো আমি আবারও করে দিয়েছি। এখানেই কালকে শুয়েছিলেন দোলন স্যার এই রুমের মধ্যে। আবার সব আগের মতো দেখুন সব করে দেওয়া আছে। আর এই যে এটা হলো বারান্দা। এখান থেকে এখানে আমাদের অনেক স্মৃতি আছে। ঠাকুমা আমাদের গরমকালে এখানে লম্বা বিছানা করতো যখন আমরা গরমের ছুটিতে বাড়ি আসতাম। আর এখানে আমরা সবাই মিলে, সব ভাই বোন, মা বাবা, কাকু কাকিমারা সবাই মিলে একসাথে এখানে ঘুমাতাম আমরা। প্রচুর জন, আমাদের যেহেতু জয়েন্ট ফ্যামিলি, তার জন্য এখন কাজের সূত্রে আমরা বিভিন্ন দিকে হয়ে গেছি, বাট পুজো বা যে কোনো অকেশন পারপাসে সবাই আবার আমরা একসাথে হয়ে যেতাম। আর এখানে আমরা এরকমভাবে ঘুমাতাম। খুব সুন্দর, সমস্ত স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে। আচ্ছা, এর মধ্যে একটা ন্যাচারালভাবে মৌচাক হতো, যখনই মধুর প্রয়োজন ছিল সেখান থেকে একটু করে মৌচাক থেকে একটুখানি করে ঠাকুমা ভেঙে নিত।
কোথায় ম্যাম?
স্যার এইখানটার মধ্যে এক্স্যাক্ট আমার জায়গাটা মনে নেই, হয়তো এইটাই, এই যে এখানে একটা কালো মতো ছোপ আছে, একটা মৌচাক ভীষণ বড় আকারের অল টাইম হয়ে থাকতো, যখনই যার মধুর প্রয়োজন ওখান থেকে একটুখানি চাক ভেঙে নিয়ে নিলেই হয়ে যেত।
হুম হুম।
আর এইগুলোতে আমার ঠাকুমা সব আচার করে করে আচারের বয়ামগুলো রেখে দিত, কারণ সূর্য আসলে ফার্স্ট এইগুলোতে এসে পড়ে এবং অনেকটাক্ষণ সূর্যের আলো থাকে বলে, যেহেতু আচারে আরে ভালোভাবে সূর্যের তাপটা প্রয়োজন সেভাবে রেখে দিত ঠাকুমা। এগুলো হয়তো পরের কিছু, বাট এগুলো ঠাকুমার আচার না, এগুলো এমনি কিছু পড়ে রয়েছে। তো এগুলো সবই আমার ঠাকুমার জায়গা ছিল। এই যে দেখুন, আমি বললাম সূর্য এলে, তো এই যে সূর্য উঠছে আর ফার্স্ট সূর্যগুলো এখানেই আসছে। তো আজ ঠাকুমা নেই, অনেক কটা বছর হয়ে গেছে, বাট এই সমস্ত স্মৃতির মধ্যে ঠাকুমা এখনও আছে। সামনেই দেখুন বাড়িটা, ওই বাড়িটার মধ্যেও কিন্তু দোতলা তিনতলা মাটির বাড়ি ওটা। তো আস্তে আস্তে মানুষ সবাই মুভ করেছে গ্রাম থেকে, বেশিরভাগ মানুষ শহরে চলে গেছে। এটা আমাদের রান্নাঘর, আর এটা হলো ধান স্টোর করার মড়াই বলে, স্টোরের জায়গা। এখানে ধান মাঠ থেকে আনার পর স্টোর করে রাখা হতো, মড়াই বলে, মানে এখানকার ভাষায় মড়াই।
ওটার নাম কি?
তো এই যে এনারা, কালকে আমরা সবাই এসেছি বারাসাত থেকে, খুব এনজয় করেছি আমরা।
খুব এনজয় করেছি, খুব এনজয় করেছি।
আর ওরাও দেখেনি কখনো মাটির বাড়ি, খুব খুশি হয়েছে। তো এবার আমাদের এখান থেকে আবারও চলে যাওয়ার পালা। এবার আমরা বন্ধ করে সব নিচে যাচ্ছি, একতলায়, একতলাটাই যাচ্ছি এখন। এই যে আমার মা এখন এসে পুরো গ্রামের বধূ হয়ে গেছে। তো মানুষের এটাই দরকার কিন্তু, ডাউন টু আর্থ হওয়া। মা বিয়ের পর কিন্তু এই জায়গায় এসে উঠেছিল এবং ওই তিনতলার যেই রুমটা আমি দেখালাম সেখানেই মা থাকতো। এখানে সবাই এখন বসে আছে। আর হলো এটা একতলার একদম লেফট সাইডের একটা রুম, এটাও দেখুন কেউ থাকে না এখন এখানে। মাঝে মধ্যে যদি কেউ গ্রামে আসে দেন এখানে থাকা হয়। যেমন আমরা এসেছিলাম একদিনের জন্য, আমরা এখানে এসেছিলাম। এটা আমার ঠাকুমা, এটা আমার দাদু। দাদু অনেক আগে মারা গেছিল, আমার জন্মের আগেও। আর আমার বিয়ের এক বছর পর আমার ঠাকুমা মারা গেছে। মাঝে অনেকটা বয়স, মানে প্রায় অনেক কটা বছর, কারণ আমি আমার মা বাবার বিয়ে 6 বছর পর হয়েছি, সেই হিসাবে প্রায় 30 বছরের ওপর আমার ঠাকুমা একা পুরো সংসারটাকে রান করেছে। এটা এখানে একটা আলমারি আছে, এখানে আলনা আছে, এটা বেড। আমার এখনও মনে পড়ে ঠাকুমার, বলে না ঠাকুমার ঝুলি, তো ঠাকুমার একটা ঝুলি ছিল যেটা অনেক সময় এখানে থাকতো, আবার অনেক সময় এখানে থাকতো। ঠাকুমা ঝুলিটা বের করতো, ওখান থেকে আমাদেরকে পদ্মের বীজ ভেঙে খাওয়াতো। এরকম অনেক অনেক স্মৃতি জুড়ে আছে। যখনই আমরা বছরে দুবার আসতাম, আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয় সেই টাইমে আসতাম পুজোর ছুটিতে, আর না হলে গরমের ছুটিতে টোটালটাই সামার ভ্যাকেশন এখানেই কাটতো। তো এগুলো ভাড়া করে আনা হয়েছিল, যেহেতু আর এখানে কেউ থাকে না, এত জিনিসের প্রয়োজন নেই, তার জন্য এগুলো কালকে আমাদের যেহেতু প্রয়োজন ছিল তাই ভাড়া করে আনা হয়েছে। এখন দেখুন ফ্যান আরে সব কিছু আছে, বাট একটা টাইম এগুলো কিছুই ছিল না। এটা রান্নাঘর, এই যে ঝুড়িগুলো যেগুলোতে সব সবজি কেটে কেটে রাখা হয়। এখানে আমার এখনও মনে পড়ে আগে সব মা কাকিমারা বিকেল হলেই বসে যেত হ্যারিকেন, লণ্ঠন সমস্ত কিছু পরিষ্কার করতে, তার মধ্যে কেরোসিন তেল ঢালতে এবং সন্ধ্যে যাতে আলোর প্রবলেম না হয় সেই সমস্ত কিছু রেডি করতে। তো ওগুলো সব ওনারা পরিষ্কার করতেন। এটাতে রান্না হয়, এখনও হয়, গ্যাসও এসে গেছে, বাট তারপরেও এই মাটির উনুনে রান্না হয়। আর তারপর এটা হলো ওই যে ধানের স্টোর রুম। স্যার আবার একটু দেখিয়ে দিন তো ধানটা। স্যার ওখান থেকে এখনও ধান আছে ওর মধ্যে পুরো স্টোর করা, সেটাই স্যার দেখাচ্ছেন। এই যে ধানগুলো এরকমভাবে স্টোর করে রাখা থাকে এর মধ্যে।
সবচেয়ে বড় সাধক হচ্ছে আমাদের কৃষকরা।
হ্যাঁ,
ওরা ধানটা একদম প্রথম সেই বীজটা বোনা থেকে একদম লাস্ট অব্দি জানে না যে ওদের ধানটা পাবে কিনা। কালকে আমি ছোট মামার বড় মামার সাথে যখন মাঠে গেলাম, তখন উনি বলল হ্যাঁ এবার সব ওদের ফসল নষ্ট হয়ে গেছে। অনেক কষ্ট করে ওরা ফসল ফলায়, এরপরে যদি নষ্ট হয়ে যায় ভগবান ওনাদের উপরে আমি মনে করব মানে খুব এটা অন্যায় করেছে। হ্যাঁ, খুব অসাধারণ।
তো এইটা হলো সেই স্টোরের জায়গা। আর এই যে এইটা হলো বাথরুম, যেটা আগে ছিল না, পরে করা হয়েছে। এই পাকার বাড়িটাও এখানে পরে করা হয়েছে। আর এই যে তুলসীতলা, প্রত্যেকটা ঘরে ঘরে, গ্রাম বাংলার ঘরে ঘরে এই তুলসীতলা পাওয়া যায়। এই যে এটা তুলসীতলা, এটা স্টোর রুম। আর এই যে চারতলা বাড়ি, এটা একতলা, এটা দোতলা, ওই কালো কালোটা তিনতলা, আর তার উপরে একটুখানি চিলেকোঠা চারতলা। আর দেখুন এই পায়রাগুলো, এই এক ঝাঁক পাখি একদম প্রথম থেকে আমাদের এখানেই মানে থাকে। দেখুন সকাল থেকে কোথার থেকে এক ঝাঁক পায়রা চলে এসেছে, কত ভালো লাগছে। প্রচুর গাছপালায় ভর্তি সমস্ত কিছু। আর এটা হলো আমাদের দরজা। এখানে আমার ছোট ঠাকুমাদের বাড়ি ছিল আগে মাটির, সেটা পুরো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ওরাও সবাই পুরো ফ্যামিলি বিভিন্ন জায়গায় চলে গেছে, সেই হিসাবে এখন এখানে কেউ থাকে না। আর এই যে এখান থেকে হলো আমাদের বাড়ির এন্ট্রান্স।
চলুন এরপর আপনাদেরকে আরও একটা সাইড দেখাই। কত গরু দেখুন, গরু গোয়াল। ম্যাও আয় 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 ম্যাও আয়, ওই যে একটা ম্যাও চলে যাচ্ছে। এটা হলো গোয়াল সবারই, এখানে সবার গরু থাকে এরকম ভাবে। পায়রাগুলো ডাকছে এখানে ওপরে বসে, এখানেও পায়রা দেখুন। এই যে এখন ডান সাইডে যে ব্লু কালারের দেওয়াল দেখছেন, এটা হলো সিমেন্টের বা এক কামরার ঘর। তো এটা কিন্তু অনেক পরে করা হয়েছে। আর এই যে এখানে আরেকজনদের দেখুন তিনতলা মাটির বাড়ি, একতলা, দোতলা, তিনতলা, তিনতলা মাটির বাড়ি। আর সামনেও আরও একজনদের মাটির বাড়ি আছে। একটু তুমি কি মারবে আমাকে? একটু মারবে? ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, আমাকে ধরবো ধরবো ধরবো, আমাকে ধরবো ধরবো, হ্যাঁ হ্যাঁ।